জয় নিতাই গৌর হরি বল। সর্বসাধুগুরু বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণাম। ভক্তিমতী মায়েরা বাবারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছো সকলেই। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। শ্রাবণ মাসে, এই যে শ্রাবণ মাস চলছে, বাবার মহাদেবের মাস হচ্ছে শ্রাবণ মাস, অতি পবিত্র শ্রাবণ মাস। এই শ্রাবন মাসে জল ঢালার নিয়ম, কিভাবে শ্রাবন মাসে জল ঢালবে, তারপর অর্ঘ্য মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র এবং জলদান মন্ত্র। এই শ্রাবণ মাসে যারা বাড়িতে শিবলিঙ্গ আছে তারা কিভাবে জল ঢালবে, যারা মন্দিরে কোথাও জল ঢালার জন্য গেছো তারা কিভাবে ঢালবে, সমস্ত কিছু নিয়ে নতুন একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসলাম। আরও একটা জিনিস বলে রাখি, এই শ্রাবণ মাস পবিত্র মহাদেবের মাস শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে কোন কোন জিনিসগুলো দান করতে নেই, শ্রাবণ মাসে কোন সবজি খেতে নেই, এই সমস্ত কিছু নিয়ে নতুন একটি ভিডিওতে আসলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে, পুরোপুরি দেখুন, শিখুন, জানুন এবং ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে পাশে থাকুন এই ধরনের ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্যে। তো আসুন প্রথমেই জানি শ্রাবণ মাসে জল ঢালার নিয়ম। প্রথমেই জানবো বাড়িতে গৃহে যারা জল প্রদান করবে তারা কী নিয়মে করবে। তো বাড়িতে যারা জল শিবলিঙ্গ আছে, শ্রাবন মাসে প্রতিদিনই জল ঢালা যায়। শ্রাবণ মাস পবিত্র মাস, প্রতিদিনই জল ঢালা যায়। অবশ্যই শ্রাবণ মাসে নিরামিষ আহার করবে। আর যদি প্রতিদিন জল ঢালতে না পারো, শ্রাবণ মাসে যে কয়টি সোমবার পাবে এই সোমবারগুলো অবশ্যই জল ঢালার চেষ্টা করবে। তো কিভাবে করবে এসো জেনে নিই। প্রথমে বাড়িতে শিবলিঙ্গ যদি থাকে, শিবলিঙ্গকে অভিষেক করাবে। কি দিয়ে অভিষেক করাবে? না পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবে। দধি, দুগ্ধ, ঘৃত, মধু আর চিনি, এগুলোকে বলা হয় পঞ্চামৃত। এই পঞ্চামৃত দিয়ে প্রথমে মহাদেবের শিবলিঙ্গকে স্নান করাবে। সবগুলো জিনিস আলাদা আলাদা নিতে পারো বা একটি পাত্রেই নিতে পারো। তো পঞ্চামৃত তৈরি করলে কখনোই তোমরা সেই পঞ্চামৃত কিন্তু তামার পাত্রে করবে না, এই জিনিসটা বলে রাখি। কেননা তামার পাত্রে মধু বিষ তুল্য হয়ে যায়। তো তামার পাত্রে কখনোই পঞ্চামৃত তৈরি করবে না। আর যদি আলাদা আলাদা করে অভিষেক করাতে চাও তো আলাদা আলাদা করে অভিষেক করাতে পারো। অভিষেক করিয়ে নিয়ে অবশ্যই পাশে একটি ঘিয়ের প্রদীপ এবং সুগন্ধি ধূপকাঠি জ্বালিয়ে অভিষেক করাবে। অভিষেক করিয়ে নিয়ে তোমরা তারপরে ভালো করে শিবলিঙ্গ পরিষ্কার করে সেই শিবলিঙ্গে বেলপত্র, 3 পাতাযুক্ত বেলপাতা, কোনো ফাটা চেরা ছেঁড়া যেন না থাকে, 3 পাতাযুক্ত বেলপাতা, পুষ্প এগুলি আগে প্রদান করবে। ধুতরা ফুল, শিবের প্রিয় ফুল ধুতরা ফুল, ধুতরা ফুল এগুলো প্রদান করবে। সবসময় বেলপাতা যেভাবে দিবে, সোজা দিকটা যেটা পরিষ্কার মোলায়েম থাকে সেই দিকটা যেন শিবলিঙ্গের মাথার উপরে থাকে। এইভাবে প্রদান করে তারপরে তোমরা জল দান করবে। জল, সেই জল গঙ্গা জল হতে পারে, গঙ্গা জল যদি থাকে তো অতি উত্তম। পুকুরের জল হতে পারে, নদীর জল হতে পারে, সমুদ্রের জল হতে পারে। যদি একান্ত না থাকে, মহাদেবের আরেক নাম হচ্ছে আশুতোষ, অল্পতেই সন্তোষ হয়। না থাকলে পরে টিউবওয়েলের জল দিয়েই জলাভিষেক করবে। তো অবশ্যই যে জল প্রদান করবে যখন, সেই জলে তিল যব একটু মিশিয়ে নেবে, কেননা অত্যন্ত শুভকারী হয় তিল যব মিশিয়ে অভিষেক করানো। তো তিল যব মিশিয়ে নিয়ে একটা তামার ঘটিতে জল নিয়ে এরকম হাতের নিচে এক হাত দিয়ে জল প্রদান করবে। কিভাবে? প্রথমে শিবলিঙ্গের দক্ষিণ পার্শ্বে, একবার জল দিবে ওং কার্তিকেয় নমঃ বলে। তারপরে শিবলিঙ্গের বাম পার্শ্বে একবার জল দিবে ওং গণেশায় নমঃ বলে। আর শিবলিঙ্গের পিছন পাশে যেখানে ধারাটি থাকে, শিবলিঙ্গের ধারা থাকে, উত্তরমুখে শিবলিঙ্গের ধারা সবসময় রাখতে হয়। তো শিবলিঙ্গের ধারা যে উত্তরমুখে আছে সেই শিবলিঙ্গের ধারাতে একবার জল দিবে ওং দুর্গায় নমঃ বা পার্বতী নমঃ বলে।
দিয়ে তারপর শিবলিঙ্গের উপরে তিনবার জল দেবে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে তিনবার জল দেবে। অবশ্যই শিবের এটি পঞ্চাক্ষর মন্ত্র, এই মন্ত্র দ্বারা শিবলিঙ্গে জল প্রদান করবে। আর একটা জিনিস মাথায় রাখবে, সবসময় শিবলিঙ্গে জল কিন্তু পূর্বমুখে বসে দেওয়া হয় না, অবশ্যই উত্তরমুখী হয়ে বসে তোমরা শিবলিঙ্গে জল প্রদান করবে। তো এইভাবে জল প্রদান করবে। আর অর্ঘ্যদান, এই যে ফুল বেলপাতা যখন দেবে তখন অর্ঘ্য দান করার একটা মন্ত্র আছে, সেই অর্ঘ্য দান করার মন্ত্রটি অবশ্যই বলবে। সে অর্ঘ্য দান করার মন্ত্র আমি ডেসক্রিপশান বক্সে লিখে দেবো, তোমরা পারলে একটু দেখে নিও। যখন ফুল বেলপত্র যখন প্রদান করবে এই মন্ত্রটি অবশ্যই বলবে। অর্ঘ্য প্রদান মন্ত্র বলা হয়। কি বলবে? রূপং দেহি যশো দেহি ভোগং দেহি চ শঙ্কর ভক্তি মুক্তি ফলং দেহি গৃহীতার্ঘং নমস্তুতে। এই মন্ত্র বলে তোমরা অর্ঘ্য প্রদান করবে। আর পুষ্পাঞ্জলি, জল দেওয়া হয়ে গেলে, আরেকবার বলি, জল দেওয়ার হয়ে গেলে আবার কিছু ফুল বেলপত্র পুষ্প এগুলো নিয়ে, দুর্বাঘাস এগুলো নিয়ে হাতে নিয়ে এই মন্ত্র বলে শিবলিঙ্গের মাথায় আরেকবার পুষ্পাঞ্জলি প্রদান করবে। কি বলবে? অজ্ঞানাদদি বা জ্ঞানাদদৎ পূজাদিকং ময়া কৃত্যং তদস্তু সফলং কৃপয়া তব শঙ্কর। তাবকস্তদ গত প্রাণস্তি ইশ্চি অক্তহং সদামৃত ইতি বিজ্ঞায় গৌরীশ ভূতনাথ প্রসীদ মে। ভূম স্থলিত প্রদানং ভূমি রেবা বল্লবনম তয়ি জ্ঞাতাপরাধনং তমেব শরণং প্রভো। এই মন্ত্র বলে তোমরা পুষ্পাঞ্জলি দিবে, দিয়ে তারপরে ধূপ এবং দীপ দেখিয়ে দেবে। তো এইসব মন্ত্রগুলি আমি ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো, তোমরা মুখস্থ করে নেবে বা দেখে দেখে বলতে পারবে লিখে নিয়ে। এবার আসি এই শ্রাবণ মাসে কি কি দান করতে নেই এই শ্রাবণ মাসে, কখনোই এই জিনিসগুলো দান করতে নেই, এই ব্যাপারে আসি। তো কি কি দান করবে না শ্রাবণ মাসে? অবশ্যই সন্ধ্যার পরে এই জিনিসগুলো কখনো দান করবে না, তাহলে কি হবে, ঘর থেকে তোমাদের লক্ষ্মী চলে যাবে। কি কি জিনিস না, টাকা, চাল, টাকা পয়সা, চাল, ধান, গম, তারপরে লবঙ্গ কাউকে দান করবে না। লবণ, সোনা, রূপা আর বাসি খাবার, বাসি যে কোনো খাবার কাউকে দান করবে না। আর শ্রাবণ মাসে আরেকটা জিনিস অবশ্যই মনে রাখবে, শ্রাবণ মাসে পুরনো ঝাড়ু কখনো ফেলে দেবে না। শ্রাবণ মাস পেরিয়ে যাবে তারপরে ফেলবে। শ্রাবণ মাসে কখনো ঝাড়ু কিন্তু ফেলিয়ে দেবে না, পুরনো ঝাড়ু ফেলবে না এবং নতুন ঝাড়ু কিনবে না। আর শ্রাবণ মাসে কি সবজি খেতে নেই? দেখো, বৈষ্ণব শাস্ত্র মতে, ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে শ্রাবণ মাসে আষাঢ় মাস থেকে, অর্থাৎ যখন শ্রীহরি শয়নে যায়, শয়ন একাদশী থেকে নিয়ে উত্থান একাদশী পর্যন্ত এই সময়টা কলমি শাক কখনো খেতে নেই। শয়ন একাদশী থেকে নিয়ে উত্থান একাদশী পর্যন্ত কলমি শাক কিন্তু কখনো খেতে নেই, এই জিনিসটা মনে রাখবে। এবার আসি যারা মন্দিরে বা কোথাও গিয়ে জল ঢালতে গেছো বাইরে, তো সেখানে অবশ্যই এইভাবে অভিষেক করিয়ে স্নান করানো সম্ভব নয়। তো সেখানে যখন যাবে অবশ্যই পঞ্চামৃত একটা পাত্রে করে অবশ্যই পঞ্চামৃত বাড়ি থেকে তৈরি করে নিয়ে যাবে যদি সম্ভব হয়। পঞ্চামৃত সেই শিবলিঙ্গে আগে ঢেলে দিয়ে তারপরে তোমরা অর্ঘ্যদান করবে, পুষ্পাঞ্জলি দান করবে, পুষ্পাঞ্জলি মন্ত্র বলে, অর্ঘ্যর মন্ত্র বলে অর্ঘ্যদান করবে, পুষ্পাঞ্জলি দান করবে, দান করে জল দান করবে। জল দান করার সময় অবশ্যই মনে রাখবে ওং নমঃ শিবায় পঞ্চাক্ষর মন্ত্র দ্বারাই কিন্তু জলদান করতে হবে। তো এ গেল বাইরের মন্দিরে। এবার অনেকেই আছো যারা বাবাধামে যাও, বাবাধামে আমিও গেছি, সেখানে কিন্তু এতটা সময় পাওয়া যায় না যে মহাদেবকে সুন্দরভাবে অভিষেক করিয়ে জল দান করবে। তো অবশ্যই বাবাধামে যখন যাবে, তোমরা যখন সমুদ্র থেকে জল তুলে নেবে, সেই জলের সঙ্গে অবশ্যই তিল যব মিশিয়ে নেবে। তিল যব মিশিয়ে নিয়ে সেই জলের সঙ্গেই ঘি মধু দিয়ে কিন্তু তোমরা নিয়ে গিয়ে সেই জল কিন্তু বাবাধামে ঢালতে পারো। এটি একটি উত্তম পদ্ধতি, উত্তম ব্যবস্থা। তাছাড়া একবার বাবাধামে প্রবেশ করলে সেখানে কিন্তু আর এইভাবে সময় পাবে না, প্রচুর ভিড় হয়। তো এইভাবে করা হয়, এইভাবে করতে হয়। তো আর একটা জিনিস বলি, এই শিবরাত্রিতে বা শিবরাত্রি বলছি, এই শ্রাবণ মাসে বিভিন্ন রকম জিনিসের বিভিন্ন কিন্তু মাহাত্ম্য আছে। বেলপত্র দান করলে তার মাহাত্ম্য আলাদা আছে, চাল দান করা তার মাহাত্ম্য আলাদা আছে, দুর্বাঘাস দান করার মাহাত্ম্য শিবপুরাণে আলাদা আছে। তো 4টি সোমবার পাক বা 5টি সোমবার পাক, অনেকেই বলে যে এক একটি সোমবারে এক একটা বস্তু অর্পণ করার কথা। তবে প্রতি সোমবারে সমস্ত বস্তুই অর্পণ করা যায় শিবলিঙ্গে, শিব পুরাণে যা বলছে। তো কি কি করলে কি হয় একটু শ্রবণ করি, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আপনাদের যদি শোনার আগ্রহ থাকে অবশ্যই আমি খুব সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করছি। 1 লক্ষ শঙ্খপুষ্প, যেটাকে বলা হয় আকন্দের পুষ্প, যেটাকে বলা হয় শিবের যে ফুলটি সবচেয়ে প্রিয় ফুল আকন্দ ফুল, সেই শঙ্খপুষ্প দ্বারা যদি শিবের পূজা সম্পন্ন করা হয় সমস্ত পাপ নাশ হয়, লক্ষ্মী প্রাপ্তি হয়। ধুতুরা ফুল, যেটা শঙ্খের মতো থাকে, দেখবে লম্বা থাকে, সেই পুষ্প দ্বারা যদি শিবের পুজো করা হয় তাহলে সমস্ত পাপ নাশ হয়, লক্ষ্মী প্রাপ্তি হয়। আর বেলপত্র দ্বারা পূজা করলে উপাসকের সমস্ত মনস্কামনা পূর্ণ হয় বেলপত্র দ্বারা। তবে অবশ্যই বেলপত্রটি পরিষ্কার নিখুঁত হতে হবে। হ্যাঁ, 1000 বিল্বপত্র সংখ্যাকে এক প্রস্থ বলে, এই সহস্র শতপত্রকে অর্ধপ্রস্থ বলা হয়।
এই 1000 পুষ্প দ্বারা, 1000 বিল্বপত্র দ্বারা যদি শিবের পূজা করা হয়, সমস্ত অভীষ্ট কামনা কিন্তু শিবের মহাদেব পূরণ করে থাকে। মৃত্যুঞ্জয় মন্ত্র ওং নমঃ শিবায়, এটাকে মৃত্যুঞ্জয় মন্ত্র বলা হয়। এই মৃত্যুঞ্জয় মন্ত্র যদি 5 লাখ বার জপ করা হয়, শিবপুরাণে বলছে যে মহাদেব প্রত্যক্ষ তাকে দর্শন দিয়ে থাকে। 5 লাখ মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে পরে ভগবান শিব তাকে প্রত্যক্ষ দর্শন দিয়ে থাকে। 1 লাখ মৃত্যুঞ্জয় মন্ত্র জপে দেহ শুদ্ধি হয়। আর 1 লাখ জপ করার পর দ্বিতীয়বার যখন আবার 1 লাখ জপ করবে মৃত্যুঞ্জয় মন্ত্র, তার পূর্ব জন্মের কথা সমস্ত তার স্মরণ হয়। তারপরে আবার 1 লাখ যখন জপ হবে তখন তার সমস্ত কাম্য বস্তুগুলো প্রাপ্তি হয়। চতুর্থ লাখ জপ পূর্ণ হলে স্বপ্নে ভগবান শিবের দর্শন হয়। এইভাবে জপেরও কিন্তু অনেক মাহাত্ম্য আছে। আর যারা আয়ু আকাঙ্ক্ষাকারী, যারা আয়ু বৃদ্ধি কামনা করো, তারা কি করবে? 1 লাখ দুর্বা সহকারে শিবের পূজা করবে। তো 1 লাখ দুর্বা সহকারে পূজা করা সবার পক্ষে সম্ভব নয়। তাই অবশ্যই শিবকে দুর্বা যখন জল প্রদান করবে, সেই জলের মধ্যে অবশ্যই দুর্বা নিয়ে ফুল পুষ্প যখন প্রদান করবে, দুর্বা সহকারে প্রদান করবে, তাতে আয়ু বৃদ্ধি হয়। ধুতরা ফুল দিয়ে পূজা করলে খুব শুভ। শিবের প্রধান ফুল হচ্ছে ধুতরা ফুল, তাই ধুতরা ফুল দিয়ে পূজা করাটাও খুব শুভ। 1 লাখ শিবপুরাণে 1 লাখের কথা উল্লেখ আছে, কিন্তু 1 লাখ ধুতরা ফুল তো পাওয়া সম্ভব নয়। তাই যতটা সম্ভব হয় তোমরা ধুতরা ফুল দিয়ে শিবকে পূজা করবে। লাল সাদা আকন্দ, অপমার্গ, সাদা কমল, এইসব ফুল দিয়েও পুজো করলে পরে মোক্ষ লাভ প্রাপ্তি হয়। আকন্দ ফুল লাল হোক সাদা হোক যে কোনো হোক, সেগুলো দিয়ে পুজো করলে পরে মোক্ষ প্রাপ্তি হয়। করবি ফুলে শিব পূজা করলে পরে রোগ দূর হয়। করবি ফুল মনে রাখবে, করবি ফুলে শিব পূজা করলে পরে রোগ ব্যাধি দূর হয়।
দুফরি একটি ফুল আছে, সেই দুফরি ফুল দিয়ে পুজো করলে পরে বসন ভূষণ প্রাপ্তি হয়। আর একটা দুফরির আরেক নাম হচ্ছে বন্দুক, জানি না কে কোথায় কী নামে বলো। তো দুফরি ফুল দিয়ে পুজো করলে পরে, শিব পূজা করলে পরে বসন ভূষণ প্রাপ্তি হয়। চামেলি ফুল দিয়ে শিব পূজা করলে পরে মানুষের বাহন লাভ হয়। চামেলি ফুল দিয়ে পুজো করলে পরে শিব পুজো বাহন লাভ হয়ে থাকে। অজসী ফুলের দ্বারা মহাদেবকে পুজো করলে পরে বিষ্ণুর প্রিয় হয়, সেই ব্যক্তি বিষ্ণুর প্রিয় হয়। শমীপত্র দ্বারা পুজো করলে মানুষ মোক্ষ প্রাপ্তি হয়। আর বেল ফুল দিয়ে পুজো করলে ভগবান শিবের শুভ লক্ষণা পত্নী প্রদান করে থাকে। কারো বিয়ে হয়নি, যুবক যারা আছো তারা এই শমী ফুলের দ্বারা পুজো করলে পরে অবশ্যই সুলক্ষণা শুভ লক্ষণা পত্নী লাভ করে থাকে। জুঁই ফুল দ্বারা শিব পূজা করলে পরে গৃহে কখনো অন্নের অভাব হয় না। জুঁই ফুলের দ্বারা শিব পূজা করলে পরে কখনো সেই গৃহে অন্নের অভাব হয় না। কনের ফুলে পূজা করলে পরে মানুষের বস্ত্র লাভ হয়। শেফালি ফুলে পূজা করলে পরে মন নির্মল হয়। শেফালি ফুল দিয়ে শিবের পুজো করলে পরে মন নির্মল হয়। আর বেলপাতা, বললাম তো, বেলপাতা দিয়ে পুজো করলে পরে সমস্ত কাম্য বস্তু লাভ হয়ে থাকে। শৃঙ্গারহার ফুলে পূজা করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। ঋতু অনুসারে উৎপন্ন ফুল শিবের সেবায় সমর্পণ করলে তিনি মোক্ষ প্রদান করেন, তাতে কোনো সন্দেহ নেই। এবার ঋতু অনুসারে যেগুলো ফুল পাওয়া যায় সমস্ত ফুলেই পুজো করা যায়, তাতে ভগবান শিব অত্যন্ত খুশি এবং প্রসন্ন হয়। আর চাল দান, অখণ্ড চাল, এক মুষ্টি চাল, অখণ্ড আতপ চাল মহাদেবের শিবলিঙ্গের উপরে অর্পণ করলে পরে শিব অত্যন্ত খুশি হয়। অবশ্যই সেই চালটি প্রদান যখন করব তখন অবশ্যই ওং নমঃ শিবায় এই পঞ্চাক্ষর মন্ত্র দ্বারা শিবলিঙ্গের উপরে প্রদান করলে পরে বড় বড় পাপ বিনষ্ট হয়। তারপরে জপ প্রদান করতে হয় শিবলিঙ্গের উপরে। জপ প্রদান করলে কি হয়? স্বর্গীয় সুখ বৃদ্ধি করে, মানুষের স্বর্গীয় সুখটা বৃদ্ধি হয় জবের দ্বারা। গমের দ্বারা প্রস্তুত প্রসাদ শিবের কিন্তু অত্যন্ত প্রিয়। হ্যাঁ, ধর্ম অর্থ কাম মোক্ষ কাম এগুলো বৃদ্ধি করে।
এবং নানা প্রকার সুখ সম্পূর্ণ ফল প্রদানকারী হয়ে থাকে। তো এইভাবে তোমরা সকলেই ভক্তি সহকারে শিবলিঙ্গে শ্রাবণ মাসে শিবের পূজা করবে, সে গৃহে হোক বা মন্দিরে হোক বা বাবাধামে হোক, যেখানেই হোক, ভক্তি সহকারে এভাবে শিবের পূজাবিধি মেনে পুজো অর্চনা করবে। নিশ্চয়ই মহাদেব মোক্ষপ্রদ প্রদান করবেন, মোক্ষ ফল কামনা বাসনা পূর্ণ করবেন। এই আশা রেখে আজকের মতো পাঠ থেকে বিশ্রাম নিচ্ছি। জয় নিতাই গৌর হরিবল। সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল।